আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে নিয়ে এলাম মাগুর মাছের পোনা। আপনারা যারা মাগুর মাছ চাষ করতে চান তারা বর্তমান সময়ে মাছ কালচারে দেওয়ার জন্য ক্রয় করতে পারবেন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের দেশি মাগুর মাছের পোনা। আমাদের যে দেশি মাগুর মাছগুলো রয়েছে এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি মাগুর মাছ। তো চাষিরা, দেশি মাগুর মাছ চাষে কীরকম খরচ হয়? আমাদের যে দেশি মাগুর মাছ রয়েছে দেখা যাচ্ছে এগুলা চাষ করতে চাইলে আপনার একশো থেকে একশো তিরিশ টাকা গুনতে হবে প্রতি কেজির পিছনে খরচ হিসাবে। আর এই মাছগুলো বিক্রি করতে পারবেন প্রায় চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। দেশি হওয়াতে এই মাছগুলোর বাজার মূল্য অনেক বেশি। এই মাছগুলো আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে চাষের জন্য সাথে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো চাষিরা, দেশি মাগুর মাছের খাবার কি? দেশি মাগুর মাছগুলোকে মূলত জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার, zero zero one, zero zero two যে ফিট খাবার রয়েছে এগুলা খাওয়াতে পারবেন। আপনারা যারা মাছ চাষে আগ্রহী, যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান, অবশ্যই যাচাই বাছাই করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।